Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই মেডিসিনটি নিয়ে আপনার সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে রফিউক্লাভ ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়ার সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে রফিউক্লাভ ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। ভিউয়ার্স, এই ওষুধটি পাঁচশো মিলিগ্রাম এবং আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। ভিউয়ার্স, রফিউক্লাভ ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। রফিউক্লাভ সাধারণত এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা সকলে জানি যে এটি একটি ব্যাকটেরিয়া বিরোধী হিসাবে কাজ করে থাকে। তো আমাদের মানব শরীরে যদি কখনও ব্যাকটেরিয়ার দ্বারা কোনো ইনফেকশন হয়ে থাকে তখনই কেবলমাত্র চিকিৎসকরা এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে থাকেন। এর মধ্যে উল্লেখযোগ্য যে অনেক সময় আমাদের স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন বা ব্যাকটেরিয়া দ্বারা যদি আমাদের গলাতে যদি কোনো ধরনের ইনফেকশন হয়, যেটিকে আমরা ফ্যারিঞ্জাইটিস বলি, এবং আমাদের যদি টনসিলে কোনো ইনফেকশন হয়ে থাকে টনসিলাইটিস বলা হয়ে থাকে, সেই সমস্যার জন্য কিন্তু এই রফুক্লাভ এটা চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও অন্যান্য আরও ব্যাকটেরিয়া দ্বারা যদি কানের মধ্যকর্ণে ইনফেকশন হয়ে থাকে বা সাইনোসাইটিস বা সাইনাসের সংক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু এই রফুক্লাভ এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া আমাদের শ্বসনতন্ত্র বা শ্বাসতন্ত্রের নিম্নাংশ যদি কোনো সংক্রমণ, যেমন স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, এই ধরনের সমস্যা যদি কখনো হয়ে থাকে তখনও কিন্তু এই রফুক্লাভ এই ট্যাবলেটটি কাজ করে থাকে। এছাড়া আরও বেশ কিছু সমস্যার জন্য কিন্তু এটি কাজ করে থাকে, যেমন হচ্ছে অনেক সময় আমাদের ইকোলাই অথবা এই এই ধরনের ব্যাকটেরিয়া দ্বারা যদি কখনো মূত্রনালীতে যদি কোনো ধরনের সংক্রমণ বা প্রস্রাবে যদি ইনফেকশন হয়ে থাকে তখনও কিন্তু এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া অনেক সময় আমাদের অস্থি এবং অস্থিসন্ধির যদি কোনো কোনো সংক্রমণ হয় তখনও কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এছাড়া আমাদের ত্বকে যদি কোনো ধরনের সংক্রমণ হয়ে থাকে সেই সংক্রমণের জন্য কিন্তু এই ওষুধটি দিয়ে থাকে। তো এক কথায় বলতে গেলে আমাদের মানব শরীরে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন বা সংক্রমণ হয়ে থাকে তখনই কেবল চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। ভিউয়ার্স, এই ওষুধের মাত্রা সেবনবিধি নির্ভর করবে আপনার রোগের ধরন এবং আপনার মাত্রার উপরে নির্ভর করে থাকে। সাধারণত অ্যান্টিবায়োটিক ওষুধ যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখন সাত থেকে দশ দিন পাঁচশো মিলিগ্রামের ট্যাবলেট হলে সকালে এবং রাত্রে খাবার পরে এই ওষুধটি সাধারণত দেওয়া হয়ে থাকে। যেহেতু অ্যান্টিবায়োটিকের একটি নির্দিষ্ট ডোজ রয়েছে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে এটি নির্দিষ্ট সময় পর্যন্ত সেবন করে যেতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে আপনার বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা অস্বস্তি হতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? এই ওষুধটি সাধারণত প্রথম তিন মাস গর্ভধারণকারী মায়েদের এই ওষুধটি সেবন করা যাবে না। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। রোফুক্লাভ পাঁচশো প্লাস একশো পঁচিশ মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে পঁচাশি টাকা এবং আড়াইশো মিলিগ্রাম এর বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং অন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।